লতিফ ভাইয়ের ছেলে ওই জাহাঙ্গীর, জাহাঙ্গীর ছেলেটা তো এমনি অনেক সুন্দর, অনেক ভালো, কথাবার্তা আচার আচরণ খুবই ভালো। ওই যে জাহাঙ্গীর দেখা যাইতেছে কথা বলতে বলতে, দেখছো জাহাঙ্গীর, ও বাবা জাহাঙ্গীর, এদিকে আসো তো বাজান। হ্যাঁ বেটা এদিকে আও। না বেশি কথা কও তুমি, আসলে আমি ডাকতাছি আর তুমি দেরি দেরি করতেছো। আসো আসো তাড়াতাড়ি বেটা। আচ্ছা আসো।
ও আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা। ও ডাকার সাথে সাথে আসতে হয় না, রাগারাগি করে, কাজ রাখে আসা যায়। উফ,
বাজান কি কি চাষ করছো?
ওই যে কলা বাগানে চাষ করলাম, আবার এই যে কাঁঠাল,
হ্যাঁ মাশাআল্লাহ, কি সুন্দর বাম্পার ফলস, কত ভালো কাঁঠাল হয়েছে, কত কাঁঠাল ধরছে। ফাইন, খুব সুন্দর আবাদ করছো বাজান, খুবই ভালো বাগান করছো।
ওই যে আবার ধান চাষ করলাম।
ও বাহ কি সুন্দর, এই ধানের আবাদও তুমি করছো বাজান।
হ চেয়ারম্যান চাচা, এটা এটাও আমি করছি।
ও কি ভালো ধান হয়েছে রে বাজান, ধান দেখে প্রাণটা জুড়িয়ে গেল। ফাইন, সুন্দর ধান করছো।
চেয়ারম্যান চাচা, এই পুকুরও আমি চাষ করছি।
বাহ ফাইন তো, এই পুকুরে চাষও তুমি করছো?
হ্যাঁ, এই যে একটা বড় বড় মাছ, একটা মাছ দুই কেজি, বড় বড় মাছ এখানে চাষ করছি।
বাহ ফাইন তো, খুব ভালো ভালো মাছ, এই যে রুই মাছ, কাতল মাছ, তারপরে যে পাঙ্কাশ, তারপরে তোমার আরো অনেক মাছই দেখতেছি। বাহ কি কত বড় কার্পু, ফাইন তো, এত সুন্দর সুন্দর চাষ করছো তুমি, খুব ভালো হয়েছে।
আর আরো আছে ওদিকে সব সবজি বাগান আছে, চলেন দেখি।
আল্লাহ তোমার প্রতি। আচ্ছা ঠিক আছে, চলো তো দেখি যাই বাজান।
চেয়ারম্যান চাচা, এই যে মরিচ ক্ষেত করলাম, বেগুন ক্ষেত করলাম, সব আমি একা নিজে লাগাইছি।
বাহ তোমার মাথায় তো অনেক বুদ্ধি গো বাজান, বেগুনের ক্ষেত, মরিচের ক্ষেত, তারপরে পেঁপের বাগান, তারপরে আরো অনেক কিছু তো দেখতেছিলে, সবই তুমি করছো?
হ্যাঁ, আপনি আমার জন্য দোয়া করেন। আমি
অবশ্যই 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 বাজান, অনেক সুন্দর হয়েছে।
অনেক কষ্ট হয় সারাদিন কাজ করতে করতে একবারে শেষ।
হ্যাঁ এগুলি রোদের মধ্যে কাজ করতে গেলে রোদে পিঠ পুড়ে যায়, চোখ জ্বলে, মাথা জ্বলে। আসলে অনেক সুন্দর কাজ করছো বাজান, ধৈর্য ধরে করো, আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করবে।
চলেন একটু সিঁড়িতে যাই বসি।
আচ্ছা চলো বাজান, তাই যাই। তুমি এই যে সুন্দর কলার বাগান করছো, খুবই ভালো হয়েছে। খেজুরের বাগান করছো, অনেক সুন্দর হয়েছে। পুকুরে মাছ চাষ করছো, অনেক ভালো হয়েছে। এই যে কাঁঠালের চাষ করছো, অনেক ভালো হয়েছে। মরিচ দেখলাম তাও ভালো, পেঁপে দেখলাম তাও ভালো, বেগুন দেখলাম তাও ভালো। কিন্তু বাজান নামাজ পড়ো না, আখেরাতের জন্য কি করছো?
ও চাচা, সময় তো পাই না, শুধু শুক্রবার পড়ি, আমি কি করবো?
না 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 না, শুধু শুক্রবার নামাজ পড়লে চল চলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবো। তোমরা যুবক মানুষ, নামাজের দাওয়াত দিতে হবো, দেশের সব জায়গায় বেড়াবা, সবাইকে নামাজের দাওয়াত দিবা, নামাজ যেন পড়ে সেই ব্যবস্থা করবা, কারো হাতে ধরা লাগলে ধরবা, বুঝ দেওয়া লাগলে বুঝ দিবা, যা করার দরকার তাই করবা। এবং চলো বাজান, আজ থেকে আমরা দাওয়াতি কাজ শুরু করব, নামাজের দাওয়াত সবাইকে দিব এবং সামনে যাকে পাবো তাকেই নামাজের দাওয়াত দেবো। চলো বাজান।
চাচা তাহলে আজকে আমরা যারা সামনে পাবো তারা নামাজের দাওয়াত দেব ইনশাআল্লাহ।
হ্যাঁ চলো ইনশাআল্লাহ তাই করব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাদান?
ভালো আছি।
কই যাইতেছো তোমরা?
আমরা একটু নিয়ে হাঁটাহাঁটি করতেছি তো।
ও হাঁটাহাঁটি করতেছো? ও যে শুক্রবারে নামাজের আজান দিতেছে, নামাজ পড়তে হবে না?
ও নামাজ যাইতে হবে,
তুই তাহলে হাঁটাহাঁটা করতেছো, চলো নামাজ পড়তে যাবো।
চলেন এখনই যাই নামাজ পড়তে।
আচ্ছা খুব সুন্দর। আর সামনে যাকে পাবো তাকে নামাজের দাওয়াত দিব এবং কি সাথে নামাজ পড়তে নিয়ে যাবো। আমার সঙ্গে আসো না?
আছি,
আচ্ছা চলো দেখি ইনশাল্লাহ।
চলেন তাহলে আমরা নামাজ পড়তে যাই।
চলেন ইনশাল্লাহ।
আসো সবাই।